দিদি, আজকে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে কসবা কাণ্ড নিয়ে বা বিভিন্ন যে রাজ্যে নারী নির্যাতন হচ্ছে তার উপরে আপনারা একটা লালবাজার অভিযান করছেন। আপনাদের যারা বিরোধী আছে তারা বলছেন যে লালবাজার অভিযান কেন, এটা তো নবান্ন অভিযান করা উচিত ছিল। তাহলে কি মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে কংগ্রেস?
না, মমতা ব্যানার্জিকে ভয় পাবে কেন? এটা তো পুলিশি নিষ্ক্রিয়তার জন্য আজকে এই ঘটনাগুলো ঘটছে, এটা মানুষ কেন বুঝছে না? মমতা ব্যানার্জি তো পুলিশ মন্ত্রী, এবং যে আরজিকর ঘটনা ঘটার পর বিনীত গোয়েল সেখানে গিয়ে উপস্থিত হয়েছিল, অথচ কসবা কাণ্ডের বেলায় উনি গেলেন না। আজকে একদম চুপচাপ, মানে পুরো লালবাজার যে একটা মুখও খুলছে না। আরজিকর কাণ্ডের এখনো অবধি আমরা কোনো সদুত্তর পেলাম না। সিবিআইও কেন জানি না হাল ছেড়ে দেওয়ার মতন অবস্থা অবস্থা ছেলে বলানো ইনভেস্টিগেশন করছে তারা। যার জন্যই আজকে আমাদের এটা লালবাজারের অভিযান, যে পুলিশকে নাড়া দাও, যে তোমরা সক্রিয় হও, তোমার ঘরেরও তো ছেলে মেয়েরা রয়েছে। যখন আমরা বলেছিলাম যে পুলিশ তুমি দাঁড়িয়ে দেখছো আজ অভয়া ঘটেছে, তোমার ঘরেও ছেলে মেয়ে আছে, তখন বলছে পুলিশের ছেলে মেয়েরা জানে তারা কি করে বাঁচতে পারে। তা আজকে কি এটা কি বাঁচা বলে? একটা সাধারণ কোনো মানুষের নিরাপত্তা নেই, একদম দুধের শিশু থেকে শুরু করে বৃদ্ধ অবধি প্রত্যেকেরই একই রকম অবস্থা। বিভিন্ন জায়গায় দেখুন, বিভিন্ন অ্যাপার্টমেন্টে বুড়ো বুড়িকে খুন করে চলে যাচ্ছে, তাদের ওপর নানান রকম অত্যাচার হচ্ছে, একজন সন্ন্যাসীকেও এরা ছাড়ে না। এদেরকে কি বলে? যার জন্যই পুলিশকে সক্রিয় করবার জন্যই, পুলিশকে তাদের সঠিক দিশা দেখানোর জন্য আমাদের আজকের লালবাজার অভিযান। এরপরে তো নবান্ন হলোই, এটা তো পরপর হবে। দিদিমণি তো ভয় পেয়েই আর রাইটার্সে বসেন না, যাতে ঘেরাও হয়ে যেতে পারেন কোনো কারণে, যার জন্যই তো আজকে এতদিন ধরে নবান্নে বসে রয়েছে। এবং লাল আমাদের লাল বাড়িটাকে, যেটা আমাদের হেরিটেজ এবং আমাদের পশ্চিমবাংলার গর্ব, সেই রাইটার্স বিল্ডিংকে একটা ভূতের বাড়ি বানিয়ে রেখে দিয়েছে।
দিদি বলছি, সম্প্রতি একুশে জুলাই নিয়ে রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেস ভীষণ ব্যস্ত, চারিদিকে পোস্টার, ব্যানার, হোর্ডিং যা যা সম্ভব প্রত্যেকটা জিনিস লাগানো হয়েছে। আমাদের দর্শকরা জানতে চাইছে অ্যাকচুয়ালি একুশে জুলাইয়ের সেই দিনের ঘটনা, যে ঘটনার জন্য আজও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একুশে জুলাই প্রোগ্রাম করতে হয় এবং যেখানে বলা হয় তিনি স্মরণ করেন না, তিনি সেটাকে ক্যাশ পয়েন্ট করে রাজনীতি করেন। কি হয়েছিল সেদিনকে ঘটনাটা?
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই আমরা অভিযান করছিলাম বিভিন্নভাবে দিক থেকে, আমাদের লালবাজার অভিযানই ছিল সেই দিনটা, এবং সেটা অভিযানটা কেন ছিল? যে আমাদের ভোটার I কার্ডকে মান্যতা দিতে হবে। সেদিন জ্যোতিবাবু কিন্তু এপিক কার্ডকে মান্যতা দেয়নি। এপিক কার্ড সবার সর্বজন বিদিত করার লক্ষ্যেই আমরা এগিয়েছিলাম। এটা ছিল কংগ্রেসের প্রোগ্রাম। সেদিন প্রিয়রঞ্জন দাশমুন্সী ছিলেন, সেদিন আমাদের সোমেন মিত্র ছিলেন, সেদিন যেমন সৌগত রায় ছিলেন, এবং মানে কংগ্রেসের তাবড় তাবড় নেতারা, সুব্রত মুখার্জিরা ছিলেন, সব কংগ্রেসের তাবড় তাবড় নেতাদের এক একজন এক এক কর্নার থেকে আমাদের বিশাল মিছিল এসেছিল। এবং সেই দিন জ্যোতিবাবুর নির্দেশে মনীষ গুপ্ত, যে মনীষ গুপ্তকে পরে দিদিমণি তাদের মন্ত্রিসভায় বিদ্যুৎ মন্ত্রী হিসেবে ঠাঁই দিয়েছিলেন, সেই মনীষ গুপ্ত ছিলেন আমাদের চিফ সেক্রেটারি এবং তিনি গুলি চালানোর আদেশটা দিয়েছিলেন। এবং এই রচপাল সিং, যে রচপাল সিংকে তারকেশ্বরের বিধানসভায় বিধায়ক করা হয়েছিল, সেই রচপাল সিং এরাই সেদিনকে মাঠে নেমে গুলি করেছিলেন। আর আমাদের তেরোটা তরতাজা প্রাণ, যুব কংগ্রেসের তাজা তাজা তেরোটা প্রাণ চলে গেছিল সেদিন। কিন্তু মমতা ব্যানার্জি শুধুমাত্র একা ছিলেন না, প্রত্যেকে তাকে সাপোর্ট দিয়েছিল। হতে পারেন তিনি যুবনেত্রী ছিলেন, যুব কংগ্রেসের প্রধান ছিলেন, কিন্তু সমস্ত কর্নারে মানে দার্জিলিং টু গোসাবা প্রতিটা জেলা থেকে প্রতিটা লোক কিন্তু কংগ্রেসি লোক তাকে সেদিন সাপোর্ট দিয়েছিল যে না, এটা হবার দরকার। কিন্তু তাদের বুকে দাঁড়িয়ে তিনি এখন নৃত্য করছেন। এই একুশে জুলাই তাকে নিয়ে তিনি একটা ছেলে খেলা দাঁড় করিয়ে দিয়েছেন। তাকে একটা স্মরণ উৎসবের বদলে ওনাদের এখন আনন্দ উৎসব হয়ে গেছে। এইটা এটা ভাবতে অবাক লাগে যে আমরা বাংলার সংস্কৃতিকে কোথায় নামিয়ে এনেছি। এই দেবের মতন লোকেদের দিয়ে পাগলু ডান্স হচ্ছে, দেবশ্রীরা এসে ওই মঞ্চে নাচছে, এই নুসরাত জাহান, মিমি চক্রবর্তীরা ওই মঞ্চে নাচছে। এটা কি একুশে জুলাই পালন? সেই মাগুলোর কি অবস্থা? তারা কি সবাই ভালো আছে? একবারও মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর কারোর বাড়ি গিয়েছিলেন? একবারও তাদেরকে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা খেয়ে পরে বেঁচে আছো কিনা? ওই হাজার টাকার লক্ষ্মী ভান্ডার দেখিয়ে লোককে ছিনি মানে নিজের কারায়ত্ত করেছে। ডাইনির বেশি ওকে আমি কিছু বলতে পারি না।
দিদি বলছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন বিরোধীতে ছিলেন তখন তিনি একটা কথাই বলতেন যে বাংলার উন্নয়ন করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন কারণে তিনি বন্ধ রেখেছেন, বিভিন্ন কারণে তিনি ভাঙচুর করেছেন বিভিন্ন জায়গা। কালকে বন্ধ রেখেছে বামেরা, আর তার সাথে আজকে সকাল থেকে আমরা দেখলাম এক পশলা বৃষ্টিতে সারা কলকাতার স্তব্ধ। কি বলবেন?
ওমা ওমা জানেন না, দিদিমণি তো লন্ডন বানিয়ে দিয়েছেন। টেমসের জল উপচে পড়ে কলকাতার রাস্তা ভেসে গেছে। এটা আপনারা বলুন। গঙ্গায় পলি জমে যাচ্ছে, সেটা উৎখাত করবার কিছু নেই। নর্দমাগুলো বর্ষা এলে তবে নর্দমা পরিষ্কার করা হয়। ওই হাকিম তার মানে হেকিমগিরি করে যাচ্ছে, হ্যাঁ, তার যেটা কাজ সেটা তিনি করেন না।
মেটিয়াবুরুজ ওইসব অঞ্চলে বেআইনি বাড়ি দিনের পর দিন বেড়ে যাচ্ছে। ওখানে তো একটা নাদিয়াল থানার আন্ডারে এমন একটা জায়গা আছে, ওটাকে মিনি সৌদি আরব বললেও কিছু খারাপ হবে না। নিজেদের মতন করে তারা ওখানে নিজেদের কাজকর্ম করে যায়, লোকের মুন্ডু কেটে হাতে ধরে নিয়ে তারা ওখানে চলে আসে। এই তো আমার উন্নয়ন। আজকে এত এতদিন পরেও, এত কিছু বিশ্ব ব্যাংকের টাকা আসার পরেও কেন কলকাতার রাস্তায় জল জমবে, কেন উন্নত হবে না, কেন এতজন ইঞ্জিনিয়ার? আবার শুধু এমনি হয় না, সমস্ত তাদের কিছু কিছু লোককে আবার টেম্পোরারি হিসেবেও নেওয়া হয়। কি কাজ হচ্ছে? Civic volunteer, civic police, civic ইয়ে করে কি লাভটা হচ্ছে? শুধুমাত্র জনগণের টাকা নয় ছয় হচ্ছে। আমাদের ট্যাক্সের টাকাগুলোকে নয় ছয় করে পশ্চিমবাংলার মানুষের মাথায় করের বোঝা চাপানো হচ্ছে, ঋণের বোঝা চাপানো হচ্ছে, এর বাইরে আর কিচ্ছু হচ্ছে না।
আপনারা তাহলে কি করছেন, মানে কংগ্রেসের ভূমিকাটা কোথায়?
কংগ্রেস তো বিরোধিতা বিরোধিতা করছে, কংগ্রেস তো বারবার মানুষের কাছে যাচ্ছে, কিন্তু মানুষ এখন শুনুন, যার হাতে কাঁচা টাকা আসবে মানুষ তাতেই ভুলবে। তাই যদি আমি সরকার না বদল করতে পারি তাহলে তো আর কিছু আমাদের কংগ্রেসের ক্ষমতা থাকে না। কংগ্রেস বিরোধিতা করবার জন্য তো বিরোধিতা করে না, কংগ্রেস মানুষের উন্নয়নের জন্য বিরোধিতা করে। মানুষ যদি সেটা না চায়, মানুষ যদি ওই হাজার টাকার লক্ষ্মী ভান্ডার, পঁচিশ হাজার টাকার কন্যাশ্রী, পাঁচশো টাকার কন্যাশ্রী, এইসবগুলো যুবশ্রী, এইসব নিয়ে যদি মানুষ ভুলে থাকতে চায় তো কি করবে? পশ্চিমবাংলার মানুষের মেরুদণ্ডটাকে তো সিপিএম একটুখানি টুকরো করেছিল, এ একেবারে গুঁড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। কারণ আজকে জ্যোতিবাবুর জন্মদিন, তো ওই জ্যোতিবাবু বাথরুমে যে হাওয়াই চটিটা পরেছিলেন সেই হাওয়াই চটিটা পরে ইনি বেরিয়ে এসেছেন। জ্যোতিবাবুর পায়ে হাত দিয়ে নমস্কার করে সেই বাথরুমের নোংরা চটি পরে বেরিয়ে এসে গোটা পশ্চিমবঙ্গকে আজকে নোংরা করে দিচ্ছে। উন্নয়নের নামে কিচ্ছু হচ্ছে না, সমস্ত কারখানা। না হলে বলুন, বিধান রায়ের তৈরি মিল্ক ডায়েরির কারখানাটাকে তারা কেন বন্ধ করে দিল, তারা কেন ওই কেভিন্টার্সের হাতে তুলে দিল? এই নিয়ে তো আমরা মামলাও করেছিলাম, কেন তুলে দিয়েছিল সেটাকে? আজকে দুর্গাপুর শিল্পাঞ্চলে কেন এখন সকালবেলা উঠে ধোঁয়ার আর চিমনির ধোঁয়া আর বাঁশির আওয়াজ শোনা যায় না? কেন শিল্পাঞ্চলের কারখানাগুলো সেখানে অবাধে দুষ্কৃতীদের বিচরণ চলছে? এই যে কয়লা কয়লা খাদানগুলোতে কেন মানে বেআইনি ভাবে কয়লা তোলা হচ্ছে? এগুলো তো করার কথা ছিল না। উনি তো বলেছিলেন যে বামেরা যা করছে তার পরিবর্তন আনবো। কি পরিবর্তন আনলো? বামেরা যদি পাঁচ টাকা চুরি করে থাকে, এরা এক একজন মিলে পাঁচশো টাকা করে চুরি করে যাচ্ছে। এইটাই পরিবর্তন এলো, এর বেশি আর কিছু পরিবর্তন আসেনি।
বলছি যদি এই যে লালবাজার অভিযান, এই লালবাজার অভিযান থেকে দু হাজার ছাব্বিশে ভোট, মানে কিভাবে আপনারা স্ট্র্যাটেজি তৈরি করছেন মানে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার জন্য?
দেখুন, আমরা মানুষের কাছে যেতে পারি, মানুষকে আবেদন করতে পারি, মানুষকে বলতে পারি, মানুষের চোখ খোলাতে পারি, মানুষের জন্য আন্দোলন করতে পারি। কংগ্রেস সবটাই মানুষের জন্য। আমাদের প্রিয়াম্বলটা we for the people, by the people, of the people, এই কারণেই তো সৃষ্টি হয়েছিল। মানে মানুষ যদি আমাদেরকে নেয়, আমরা নিশ্চয়ই এগোতে পারবো। এবং বাকি স্ট্র্যাটেজি তো আমার নেতৃত্বটা বলবে, সেটা তো আমি এখানে বলতে পারি না।